এটা হলো প্লাস, এটা মাইনাস। আচ্ছা, এই ল্যাপটপের ব্যাটারিটা ড্যাম হয়ে গেছে। তা আমি চাইতেছি বর্তমানে যেহেতু বিদ্যুতের অনেক সমস্যা, এটার ব্যাটারিটা খুলে নেওয়ার জন্য। এটা যেহেতু এইভাবে চার্জ দিতে গেলে চার্জ হয় না টোটালি, হিট টিট দিলে কাজ হয় না, তো এটারে খুলি ফেলাম। অনেকে এটা খুলতে পারে না, এটার ভিতর থেকে খুলি ব্যাটারি বাইর করা একদম ইজি। এটা নিয়ে আমার আগেও একটা ভিডিও দিছিলাম, একদম সহজ, জাস্ট লকগুলা খুললেই চলে। এই জায়গায় দেখেন এই যে চিকন করে একটা গ্যাপ আছে, এটা এই জায়গা দিয়ে আপনাকে লক খুলতে হবে। মশা এখান দিয়া, এটা হলো স্টিকার, এই যে দেন, এভাবে সিবের ভিতরে ঢুকাইয়া ধাক্কা দিবেন, এরকম চিকন কিছু লইবেন, তাহলে আপনার খুলতে সহজ হইবে। যেহেতু এটা পুরাটা লকের উপরে, এটার ভিতরে ব্যাটারিটা ভালো থাকে, ঠিক আছে, যা সার্কিটটা বেশি নষ্ট হয়। আবার চাইলে এটা ভিতরে ব্যাটারিগুলো খুলে অন্য কোনো ল্যাপটপের সার্কিটের সাথে আপনি কানেকশন করতে পারবেন। ব্যাটারির উপরে যে সার্কিট থাকে, আমি দেখাই আপনাদেরকে, যেমন এগুলো সব মোবাইলের উপরে সার্কিট, আমার এখানে অনেক সার্কিট আছে, এই যে দেখছেন, অভাব নাই, শত শত সার্কিট। এইসব সার্কিটগুলো মূলত হলো কি ব্যাটারির উপরের অংশে থাকে। এই যে দেখেন, এই যে মোবাইলের ব্যাটারি, তিনটা টার্মিনাল। তা আমরা কি করি, ব্যাটারির নিচের অংশ ভালো থাকে, ঠিক আছে। একটা ব্যাটারি দিয়ে দেখাই, এই যে ব্যাটারিটা, এটা দেখা যায় যখন ড্যাম হয়ে যায় অনেকে এটা চেঞ্জ করে ফেলা না। আপনার ব্যক্তিগত কিছু হলে আপনি একটা কাজ করবেন, এই উপরের সার্কিটটা এটা আগে দেখবেন, এটা কিন্তু খুলে ফেলবেন, খুলে অন্য একটা সার্কিট অন্য ব্যাটারি থেকে লাগাই দেখতে পারেন। আমাদের কাছে এটা অ্যাভেলেবেল থাকে, তো দিলে দেখবেন যে এটা ভালো সার্কিট। এটা খুলে নিচের অংশ এটা দিয়ে অনেকে লাইট টাইটের মধ্যেও লাগায়, বিভিন্ন রকম এলইডি লাইট, আপনার এসিডিসি লাইটের মধ্যে, যেমন এই জাতীয় যে লাইট, এটা অনেক বড় লাইট দেখতে পারেন, এটার ভিতরেও কিন্তু এরকম দুই তিনটে আছে। হ্যাঁ, এই সার্কিট নাই এলা আর কি। এখন যেটা দেখাবো সেটা হলো এই ল্যাপটপের ব্যাটারি চাইলে আপনারা সার্কিটটা চেঞ্জ করে নিতে পারেন অন্য ল্যাপটপের আরেকটা ব্যাটারির সাথে।
কত বড় লক দেখছেন, লক না খুলি এটা টানাটানি করেন না, অযথা ভাঙার দরকার নাই। ক্যাসিংটা, যেহেতু ক্যাসিংটা অন্য কাজে লাগানো যাবে। এই যে দেখেন, যেমন আমি আগে এটা খুলছিলাম, এটার ক্যাসিংটা আমি রাখি দিছি, যেহেতু এটা অনেক কাজে লাগে। এই যে আবার সুন্দর করে এটা ফিটিং করা যাইব, ঠিক আছে। তো ক্যাসিংটা রাখি দিবেন। আমাদের মোটামুটি খোলা শেষ। এই জায়গাটা দেখেন, এই যে টান দিয়ে উঠাই ফেলতেছি, এই যে শেষ। ওকে, দেখেন এখানে লাইন কিভাবে দেওয়া হয়েছে সেটাও একটু দেখাই দিই। সরাসরি নেগেটিভ, এটা হলো নেগেটিভ, এখানে আসছে। আর এই ব্যাটারির মূলত হলো পজিটিভের সাথে নেগেটিভ, নেগেটিভের মানে পজিটিভের সাথে নেগেটিভ, এভাবে। এই যে এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা উপরের অংশ পজিটিভ, উপরের অংশটা পজিটিভ হয়, এই যে উপরের অংশ এটা পজিটিভ হয়, ঠিক আছে। তা আমি এটার আগে খুলি ফেলাই, সার্কিটটাও আমি রাখি দিব। ব্যাটারিগুলো দেখবেন যে এখন জ্বলবো। এই যে দুইটা খুললাম, তারপরে খুলে ফেলাই, খুলে লাইলাম। এই যে এটা হলো সার্কিট, সার্কিটের ভিতরেও কিন্তু স্টিকার মারা, দেখছেন। এই সার্কিটটাও কাজে লাগানো যাইব, রাখি দিবেন। এবার হলো আমাদের ভোল্টেজ চেক করার পালা। যেমন এখানে নেগেটিভ থেকে পজিটিভ, আবার পজিটিভ থেকে নেগেটিভ। এই জায়গায় আমি এটা খুলে ফেলবো, এই তারটা পুরা খুলি ফেলামু। আচ্ছা, এখান থেকে এখানে আসছে, আমি এটারও এই জায়গা দিয়ে কাটিয়ে দিই, কাটে দিলাম। আবার এই যে এটারও কাটে দিতেছি, কাটে দিলাম। এটাকে, আচ্ছা এটা থাক, এই এই ঠিক আছে। এখন আমার কাজ হইব এটা লই ফেলাই, এটা থাক সমস্যা নেই, এটাও লই ফেলাই, এটাও লই ফেলামু। এটা দিয়ে কি বানানো যায় সেটা আগে দেখাবো আপনার করে। এবার দেখেন মূল কানেকশনটা আপনাদেরকে দেখাই। এতক্ষণ অনেক তার দেখছেন তাই হিবিজিবি মনে হয়। এবার দেখেন সব কিন্তু জোড়া, এই পাশ নেগেটিভ, এই পাশটা পজিটিভ, ঠিক আছে। আবার পজিটিভের সাথে নেগেটিভ, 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 এইভাবেই আসছে। তার মানে অবশিষ্ট যেটা রইল, এই যে দেখেন এইটা পজিটিভ, এইটা নেগেটিভ। এই যে কীভাবে বুঝবেন, এই যে ব্যাটারির এই জায়গায় একটা রাউন্ড থাকে, দেখছেন? যে কোনো ব্যাটারি দেখেন, কারণ আমি যদি এই ব্যাটারিটা দেখাই, এইটার এই পাশটা নেগেটিভ, এই যে মাইনাস চিহ্ন, আর এই পাশটা পজিটিভ, ঠিক আছে, এই যে প্লাস চিহ্ন। আচ্ছা, আমি যদি আরেকটা ব্যাটারি দেখাই, যেমন এই ব্যাটারিটা দেখাই, এই যে এটা নেগেটিভ, এটা পজিটিভ, ঠিক আছে। এই যে দেখেন এখানে একটা বার, এই মানে একটু গোলাকার করে একটা চাপ দেওয়া, ঠিক আছে, এটা পজিটিভ সাইড। তো আমাদের এখানে কিন্তু এই যে দেখেন পজিটিভ সাইড, এই চাপটা এখানে আছে, তাই এটা নেগেটিভ, এই পাশ এটা পজিটিভ। এখন মিটারে দিয়ে আমি চেক করব, এটাকে যে কোনো কাজে ইউজ করতে পারবো এইভাবে, এই যে এটাকেও এভাবে। আচ্ছা, এটা তারটা একটু বড় করতে হবে, আগে চেক করে দেখি। চেক করার জন্য মিটার আছে, মিটারে মাইনাস দিলাম, প্লাস দিলাম, ভালো ভালো ভালো, সবাই ভালো। এবার এখান থেকে এখানে দিই, এটাও ভালো, এটাও ভালো। এই যে একটা ব্যাটারিতে সমস্যা আছে, এই ব্যাটারিটাতে সমস্যা আছে। এখান থেকে এখানে মারলে কিন্তু রিডিং ঠিক আছে, দেখাইতেছে ওকে, এখানে মারলে রিডিং ঠিক নেই, অর্থাৎ ব্যাটারিটা ড্যামেজ। এই একটা ব্যাটারির কারণে মূলত ল্যাপটপে এই সমস্যাটা দিতেছে, ঠিক আছে। তা আমি এই ব্যাটারিটা চেঞ্জ করব, করি। আমি চাইলে এটার সাথে নতুন একটা ব্যাটারি বাজারে পাওয়া যায়, এই ধরনের অ্যাভেলেবেল ব্যাটারি বাজারে পাওয়া যায়, অ্যাম্পিয়ার মিলাইয়া একটা ব্যাটারি এটার সাথে কানেকশন করে যদি আমি ব্যাটারির সাথে আবার আগের মতো বসাই সার্কিট টার্কিট দিয়া, তাহলে আমার ল্যাপটপে ইজি চলবে, ঠিক আছে। আর যদি না আমি ল্যাপটপের ব্যাটারি আর ইউজ করবো না, অন্য কোনো কাজে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ব্যাটারি যে চার্জ ব্যাকআপ, সুবাহান আল্লাহ ভাই, মানে এটা বলে বুঝাইতে পারবো না। এইটার দুইটা ব্যাটারি দিয়ে আমি পাওয়ার ব্যাংক বানাইছিলাম, আমার একটা পাওয়ার ব্যাংক আছে, অ্যান্ড্রয়েড ফোন দুইবার চার্জ করি, ফুল চার্জ, মানে কোনো আপনার 90% 80%-এ যায় দাঁড়ায় না, 100-এ 100% চার্জ করি, করার পরেও চার্জ থাকে, মানে অদ্ভুত, এদের চার্জ ব্যাকআপ এত ভালো। তো বাজারে ব্যাটারি যেগুলো আছে এই জাতীয় ব্যাটারি বা এই জাতীয়, আর আমার এখানে অনেক ব্যাটারি আছে, এই যে পালা রাখছি। এইভাবে আমি ল্যাপটপের ব্যাটারিগুলো মানুষকে চেঞ্জ করে দিই, ভিতরে একটা নষ্ট হলে ওই একটা চেঞ্জ করে দিই, ঠিক আছে। এই যে দেখেন, তো আপনারা চাইলে ল্যাপটপের ব্যাটারি এইভাবে ভিতরে মেপে মেপে নেবেন, যেটাতে সমস্যা মনে হয় ওটা চেঞ্জ করে দিলেই ওকে, ঠিক আছে, পুরো ব্যাটারিটাই ওকে হয়ে গেছে, আর কোনো প্যারা নিতে হইব না। আর চাইলে না আপনি এটা দিয়ে অন্য অন্য লাইট টাইট বা বিভিন্ন জিনিস, আপনার এসিডিসি যে বাল্বগুলো আছে ওই বাল্বের ভিতরেও এই ব্যাটারিটা থাকে। আমি একটু দেখাই, তার মানে এসিডিসি বাল্বের ভিতরে মূলত এরকম তার সিস্টেম করা বা এরকম তার সিস্টেম করা ব্যাটারি থাকে, ঠিক আছে। চাইলে এই ব্যাটারিগুলো ভিতরে আপনি দিতে পারেন। আমি যেমন আমার দোকানে যারা আসে এসিডিসি বাল্ব বর্তমান সুপারস্টার একটা আর 900 থেকে 1000 টাকা, আমি যেটা করি যে ওদের ভিতরে এই ব্যাটারিটা দিয়ে দিয়ে একটা ব্যাটারি 250-300 টাকা নিয়ে নিই, যেহেতু ব্যাকআপ ভালো এই জন্যই। আবার অনেকের পাওয়ার ব্যাংকে নষ্ট হয়ে যায়, অনেক দামি দামি পাওয়ার ব্যাংকে এটার ভিতর থেকে একটা দুইটা দিয়ে দিই, আরও অনেক কাজে ইউজ করা যায় ব্যাটারিগুলো, ঠিক আছে। যাক, তো টোটাল যে সিস্টেমটা দেখাইছিলাম সেটা হলো ল্যাপটপের ভিতরে আপনার 6টা ব্যাটারি বা 4টা ব্যাটারি থাকে, ওটার যে কোনো একটা নষ্ট হলে মূলত ব্যাকআপ থাকে না, ব্যাটারিতে বিভিন্ন সমস্যা দেখা দেয়, তখনই আপনি এই কাজটা করবেন। এটার ভিতরে কিন্তু ব্যাটারি দেখেন 4টে, ঠিক আছে। এই সিরিয়াল যদি করেন আপনি, এখানে 4টে ব্যাটারি ছিল, এই যে গ্যাপ আছে এই জায়গায়, এই যে দেখেন এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত গ্যাপ আছে, একটা দুইটা তিনটে চারটে, এখানে ব্যাটারি ছিল না, তো এটার ভিতরে আবার 6টা এরকম থাকে আর কি। তো এই 4টা মাপি নেবেন, যেটা ডিস্টার্ব ওইটাই চেঞ্জ করে দিবেন, ঠিক আছে, এভাবে করবেন।